السلام عليكم ورحمة الله. مرحبا بكم في قناتنا رحلة إلى العربية.
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। প্রিয় আরবি ভাষা শিক্ষার্থী বন্ধুরা, আজ Viewers, Journey to Arabic রিহলাতুন ইলাল আরাবিয়া চ্যানেলের আরও একটি ক্লাসে আপনাদের স্বাগতম।
Welcome to our channel Journey to Arabic.
আজ আমরা আল জুমালুল মুস্তামালাতু ফিস সফি শ্রেণীকক্ষে ব্যবহার হয় এমন বাক্যসমূহ আরবি, বাংলায় এবং ইংলিশে এর দশম পার্ট প্র্যাকটিস করব ইনশাআল্লাহ। এই পাঠে আমরা একানব্বই থেকে একশো পর্যন্ত বাক্যগুলো প্র্যাকটিস করব। তো চলুন শুরু করা যাক। ইহফাজ কুল্লা সুআলিন তাআদ্দুদিল খিয়ারাত লিহাযিহিল ওয়াহদা। এই অধ্যায়ের প্রতিটি এমসিকিউ মুখস্থ করো। ইহফাজ মুখস্থ করো, কুল্লা প্রতিটি, সোয়াল প্রশ্ন, তাআদ্দুদুল খিয়ারাত, সোয়ালুন তাআদ্দুদুল খিয়ারাত মানে হচ্ছে এমসিকিউ, লিহাযিহিল ওয়াহদা এই অধ্যায়ের, হাযিহি এই, ওয়াহদা অধ্যায়। ইহফাজ কুল্লা সুআলিন তাআদ্দুদিল খিয়ারাত লিহাযিহিল ওয়াহদা, এই অধ্যায়ের প্রতিটি এমসিকিউ মুখস্থ করো। আমরা সোয়ালুন তাআদ্দুদিল খিয়ারাত না বলে সরাসরি এভাবে বলতে পারি, ইহফাজ কুল্লা এমসিকিউ লিহাযিহিল ওয়াহদা, এই অধ্যায়ের প্রতিটি এমসিকিউ মুখস্থ করো। যেহেতু এমসিকিউ শব্দটি ইংলিশের একটি শর্ট ফর্ম, এটি প্রতিটি ল্যাঙ্গুয়েজেই ব্যবহার হয়। ইংলিশে বলতে পারি, you will memorize all M C Qs from this unit. মা সাবাবু গিয়াবিক, তোমার অনুপস্থিতির কারণ কি? মা কি, সাবাবু কারণ, গিয়াবুন অনুপস্থিতি, কা তোমার, গিয়াবুকা তোমার অনুপস্থিতি। তো মা সাবাবু গিয়াবিকা, তোমার অনুপস্থিতির কারণ কি? What is the reason for your absence? কুনতু উসিবু বিল হামিয়ে অথবা আসাবানিল হামিয়ু, আমি জ্বরে আক্রান্ত হয়েছিলাম অথবা আমার জ্বর হয়েছিল।
কুন্তু আমি ছিলাম, উসিবু আক্রান্ত, কুন্তু উসিবু আমি আক্রান্ত হয়েছিলাম, বিল হামিয়ে জ্বরে, অথবা আসাবানিল হামিও আমাকে আক্রান্ত করেছিল, আসাবা আক্রান্ত করেছিল, নি আমাকে, আল হামিও জ্বর। তো কুন্তু উসিবু বিল হামিয়ে অথবা আসাবানিল হামিও আমি জ্বরে আক্রান্ত হয়েছিলাম। এখানে আল হামিউ শব্দটির অর্থ হচ্ছে জ্বর। হামিউ শব্দটির উচ্চারণগত অনেকেই আমরা বলে থাকি হুম্মা বা হুমা, এটি উচ্চারণগত একটি ভুল। আমরা উচ্চারণ করব হামিয়ুন, এর সঠিক উচ্চারণ আল হামিয়ু অর্থ জ্বর। সুতরাং আমরা বলবো কুন্তু উসিবু বিল হামিয়ে অথবা আসাবানিল হামিয়ু, আমি জ্বরে আক্রান্ত হয়েছিলাম। ইংলিশে বলতে পারি I was suffering from fever. I was suffering from fever. তাজিজ নাফসাক মিনাল হাম্মাম, তো ওয়াশরুমে গিয়ে ফ্রেশ হও। তাজিজ ফ্রেশ করো বা ফ্রেশ হও, নাফসাক তোমার নিজেকে, মিন থেকে, আল হাম্মাম ওয়াশরুম। তাজিজ নাফসাক মিনাল হাম্মাম, ওয়াশরুমে গিয়ে ফ্রেশ হও। ইংলিশে বলতে পারি fresh yourself from the washroom. ইনতাহাত কিতাবাতি, আমার লেখা শেষ। ইনতাহাত শেষ, কিতাবাতি আমার লেখা। তো ইনতাহাত কিতাবাতি আমার লেখা শেষ। ইংলিশে বলতে পারি my writing has been finished. My writing has been finished. আনহাইতু কিতাবাতি, আমার লেখা শেষ করেছি। আনহাইতু শেষ করেছি, কিতাবাতি আমার লেখা। তো আনহাইতু কিতাবাতি আমার লেখা শেষ করেছি। এখানে দুইটি শব্দ ইনতাহাত এবং আনহাইতু। তো ইনতাহা এবং আনহা দুইটা শব্দের আরবি ব্যাকরণগত অথবা বাবের খাসিয়াতগত, যারা আরবি বুঝেন সকলেই বুঝবেন যে আ বাবের খাসিয়াতগত দুইটা বাব থেকে দুইটা শব্দ আসার কারণে অর্থের মধ্যে কিছুটা ভিন্নতা তৈরি হয় হবে। তো ইনতাহা মানে শেষ হওয়া, এটা একটি প্যাসিভ ফর্মে থাকবে।
আর আনহাইতু মানে শেষ করা, একটি ফর্মে থাকবে। তো ইনতাহাত কিতাবাতি মানে আমার লেখা শেষ, আর আনহাইতু আমি শেষ করেছি, কিতাবাতি আমার লেখা। তো আনহাইতু কিতাবাতি আমার লেখা শেষ করেছি। আমরা প্রশ্ন করতে পারি এভাবে, হাল আনহাইতা কিতাবাক, তুমি কি তোমার লেখা শেষ করেছ? ওকে, ইংলিশে বলতে পারি I finished my writing. I finished my writing. কাইফা ইয়াকরাউ ইস্তামিউ বিইন্তিবাহ, সে কিভাবে পড়ছে মনোযোগ দিয়ে শোনো। কাইফা কিভাবে, ইয়াকরাউ সে পড়ছে, কাইফা ইয়াকরাউ কিভাবে সে পড়ছে, ইস্তামিউ বিইন্তিবাহ মনোযোগ দিয়ে শোনো। কাইফা ইয়াকরাউ ইস্তামিউ বিইন্তিবাহ, সে কিভাবে পড়ছে মনোযোগ দিয়ে শোনো। অথবা এই বাক্যটিকে আমরা এক বাক্যে বলতে পারি ইস্তামিউ বিইন্তিবাহ কাইফিয়াতা কিরাআতিহি, অর্থাৎ তার পড়ার ধরন মনোযোগ দিয়ে শোনো। ইংলিশে বলতে পারি how does he read listen attentively. How does he read listen attentively. আনা লাম উরিদ কালামাহু, আমি তার কথা লক্ষ্য করিনি। আনা আমি, লাম উরিদ লক্ষ্য করিনি, কালামাহু তার কথা, কালামু কথা, হু তার, কালামাহু তার কথা। তো আনা লাম উরিদ কালামাহু, আমি তার কথা লক্ষ্য করিনি। ইংলিশে বলতে পারি I did not response of his speech, অথবা I did not response his speech. হাল ফাহিমতুম অথবা মাফহুম, বুঝতে পেরেছ, বুঝেছ। হাল কি, ফাহিমতুম তোমরা বুঝেছ। তো হাল ফাহিমতুম বুঝতে পেরেছ। আমরা কোনো কিছু বোঝানোর পরে ছাত্রদেরকে বলতে পারি হাল ফাহিমতুম বুঝতে পেরেছ, অথবা শুধু বলতে পারি মাফহুম বুঝতে পেরেছ বা বুঝেছ। ইংলিশে বলতে পারি did you get অথবা did you understand.
আনা উফহিমুকুম, আমি তোমাদের বুঝাবো। আনা আমি, উফহিমু বুঝাবো, কুম তোমাদের। তো আনা উফহিমুকুম, আমি তোমাদের বুঝাবো। I will make you understand. ইংলিশে বলতে পারি I will make you understand. তো ধন্যবাদ সবাইকে। আজকের দশম পাঠ এর মাধ্যমে আমরা এক থেকে একশো পর্যন্ত ক্লাস কমান্ডগুলো শেষ করলাম। আশা করি সকলে সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আমরা আমাদের পরবর্তী লেসন নিয়ে উপস্থিত হব ইনশাআল্লাহ। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।